বেশি দ্রুত চিতাবাদ নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়া ভালুককে হারাতে পারবে একটা বাক কি ওয়ার্ল্ড রেকর্ড ধারী হাই জাম্পার হারাতে পারবে আমরা এই সব কটা প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো থ্রি টু ওয়ান শুরু করো

ঠিক আছে তুমি কি বাবা আমি আর কথা বলবো না ঠিক আছে কোনো ব্যাপার নয় কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে এবার আমাদের সাথে রয়েছে এই পৃথিবীতে সব থেকে উঁচুতে লাফানো ব্যক্তি ইয়ার কি করছি না এটা ওর রেকর্ড পৃথিবীটার যে কোনো জীবিত মানুষই এর থেকে উঁচুতে লাফাতে পারে না আর ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে দেখা যাক কে বেশি উঁচুতে লাফায় মানুষ নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার লাফাবো ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হ্যাঁ করে তাকাচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাভ দেখিও কি করতে পারে ও এটা চায় এই তো ও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক এবার যদি তুমি ওই বাগডার থেকে কোনোভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু বাঘটাকে হারাবে না বরং ও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবে আমার মনে হচ্ছে আমি পারবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটার আমি তো এমনি করে দেবো সত্যি কথা বলছি আমার ড্যারিয়াসকে বিশ্বাস হচ্ছে না আমি মিথ্যে বলি না আমি যেটা করতে পারি আমি সেটাই এটা মানুষের পক্ষে সম্ভব বলে মনে হচ্ছে না নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে তুমি তৈরি চলো দেখে যাক তুমি নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে পারো কিনা লুনা এটা তোমার জন্য ও কি এটা পারবে তাই তুমি এখনো পর্যন্ত পৃথিবীর যে কোনো মানুষের থেকে উঁচুতে লাফালে আর তুমি শান্ত না আমার মনে হচ্ছে আমি আরো উঁচুতে যেতে পারবো আমি মিথ্যা বলছি আমি মিথ্যা বলছি না আমি বলতে চাই জানো বলছে আমি আরো উপরে লাফাতে পারতাম ব্রায়ান সিংহকে হারিয়েছে ডেরিয়াস বাককে তাহলে পশুদের পালা কখন টিম হিউম্যান চলো আমার মনে হয় টিম হিউম্যানের পরবর্তী চ্যালেঞ্জটা আরো কঠিন হতে চলেছে দেখা যাক কে জেতে আমরা এখন রয়েছি বুল এরিনাতে

ও ওরা ওর পাশ দিয়ে চলে গেল টাকাটা নাও বাপ্পা চলো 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 ও টুপিটা খুলে গেল ও এর মধ্যেই সিকিউর করেছে দশ বেকার ডলার আমার তোমার পেছনে কিন্তু কতক্ষণ ও সারগুলোর থেকে দূরে থাকতে পারবে শেষ ঘেঁসে চলো ও আরো দুটো ব্যাগ নিলো তোমার পেছনে আসছে ওরা বাপ্বা দোরাও ও মাই গট আমার ওই সারগুলোকে দেখেই ভয় লাগছে ও মাই গট ও ওরা আমাদের এদিকে এগিয়ে আসছে পালা পালাও পালাও না ওর পেছনে যাও আমার না আমার না এদিকে বাপ্পা কিন্তু হাসছে এদিকে তিনটে সার তার দিকে তেড়ে আসছে এই লোকটা খুব নির্ভয়ে বুলডার মাঝখানে দৌড়ে যাচ্ছে। এদের এক একটার ওয়েট প্রায় 680 কেজি করে। আমি এখন ওর মাথাটা ধরবো। আচ্ছা ও কি কোনোভাবে শাড়গুলোকে ভয় দেখানোর চেষ্টা করছে? এটা প্রফেশনালদের সাথে এগুলো করবে না। ও মনে হচ্ছে চ্যালেঞ্জটা জিতেই নেবে। খুব ভালো তুমি জিতে গেছো। 50000 ডলারের জন্য থ্যাঙ্ক ইউ। টাকাটা কি খরচ করবে? নতুন একটা ট্রাক কিনবো। আমি কেন অবাক হচ্ছি না? কিন্তু এই ভিডিওতে পড়ে কে জিতবে সেটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে। পরের চ্যালেঞ্জে রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের প্রত্যেকটা হাড় ভেঙে দিতে কিলোমিটার এগিয়ে ও লাইলসের কাছে হেরে গেছিল আর আজকে আমি তোমাকে আর একটা সুযোগ দেবো সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে তোমার সামনে করো তোমার সামনে

ওই ভাল্লুকের সাথে নিজের ও এক মাইনে আরে ও এখানে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব তুমি কেমন আছো ওদিকে না থাকালেই ভালো হয় এবার সিদ্ধান্ত নেবার সময় বাজিতে রয়েছে এক লাখ ডলার সুমো রেসলারের সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে ও তোমার দিকে আসছে ও এক্সাইটেড সময় হয়ে এসেছে আমি বিয়ারের দিকে যাবো না আমি এখানে রেসলিং করবো ভাই চলো ভাই তোমার সাথে রেসলিং করি তুমি ওকে চুজ করছো মানে আমাকে তো এটা করতেই হবে তাছাড়া আমার কোনো উপায় নেই তোমার সাথে তোমার লাইফ ইন্স্যুরেন্স আছে না আর যাতে নিক মরে যায় তাই আমি একজন আসল সুমো নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে থাকাও তুমি পাগল নয় তো ভাই তুমি এবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক ভাই ওকে একবার আর তো ওর থেকেও ভয়ঙ্কর সাউন্ড বের করছে নিক মাটিতে টার করো দাঁড়া ভাই

টুয়ান ও লাইন টাচ করলো তুমি ঠিক আছে এক মিনিট শেষ ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাই ও মানুষ রুপী জন্তু ভাই এরকম কোনো মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলেই সুমো রেসলারের কাছে হ্যাঁ আমার খারাপ লাগছে তাই আমি তোমাকে দিচ্ছি দশ হাজার ডলার চেতার জন্য হেডে গেছে আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাব যেটা এই ভিডিওর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার ওয়ালেস ট্রেভার চোখের কাপড়টা খুলে ফেলো ওহ তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সব অনেক বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব 10 মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব বেশি সুন্দর হবে তার আকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান পরিষ্কার করতে চাইলে একটা হাতি কিনে নাও দি আমাকে চড় মারলো ও আকার চেষ্টা করছে একটু जरा শুরু করব তুমি ওদিকে গিয়ে পেইন্টিং করো ওরে তোরস না 3 2 শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেন্ট করছে আর কি আছে সেটা আমরা শেষে দেখাবো আকো ও আমাকে নয় তুমি তুমি কি বলছো আমি কি আঁকব একটা বিশাল স্কুল বুঝতে পেরেছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুড কপার টোন তুমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালারের হয় হয় এই তো

চলো আমরা একটু এগই এগই এই লোকটার কাছে হারা যাবে না ও ইয়েস গুড গড আমাদের হাতে কত সময় আছে আর মিনিট ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না কিন্তু ভালো আছে হ্যাঁ সেটা দেখো গিয়ে কাছে আকো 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 আরে বাবা আমাকে নয় ওই দি কাকো ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্যও এঁকে দিও দাও দাও হলুদটা ও খুব সুন্দর লাগছে দু মিনিট বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে

ওদের দুজনের পেন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের চিতা যে বৃজিবি ফাস্টেস্ট কারের সাথে রেস করবে কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে যার তিরিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে যে এই পেইন্ট দুটোকে জাজ করবে ও দশের মধ্যে নাম্বার দেবে এক মানে সব থেকে খারাপ দশ মানে সব থেকে ভালো দুই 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 ঠিক আছে এটাকে দেখে মনে হচ্ছে কোনো বাচ্চাকেও এঁকেছে মানে অত বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে আহ হিয়ে কথা বললো আর্টিস্টকে নিয়ে মাঝখানে কথা বলবে না ও পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টার পিস দেখাবো চলো দেখা যাক এটাকে গ্রেড দাও এটা তো কিছু বোঝাই যাচ্ছে না ভাই ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেবো